আসসালামু আলাইকুম, Pets and Birds পক্ষ থেকে আমি মোহাম্মদ ফয়সাল। আজকে শুক্রবার চলে এসেছি মিরপুর এক কবুতরের হাটে। তো আজকে পনেরো তারিখ, বিস্তারিত জানাবো ফেন্সি, রেসার, গ্রিবাস ইত্যাদি হাটে যে ধরনের কবুতর উঠেছে। তো চলুন আজকে ফেন্সি দিয়ে শুরু করি এবং ফেন্সি কবুতরগুলো রাসেল ভাইয়ের। তো রাসেল ভাই আশা করি ন্যায্য মূল্য অথবা একটু রিজনেবল প্রাইসে আমাদের কিছু হচ্ছে কবুতর দিবে। আসসালামু আলাইকুম রাসেল ভাই, আছেন কেমন ভাই?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
বাসা সবাই ভালো আছে? আচ্ছা, তো ভাই লক্ষা দিয়ে শুরু করি। এই সাদা লক্ষা জোড়াটা ভাই কত হইলে ছাড়বেন ভাই?
সাদা লক্ষাটা জোড়া ভাই তেরোশো হলে নিতে পারবে,
তেরোশো হইলে। একটু কমায় কমায় আজকে আমাদের দামগুলো বললেন। অনেকেই আছে আপনার ভিডিও দেখে, অনেকেই দেখে না, যারা নতুনরা নিতে পারে।
রানিং জোড়া।
একদম রানিং না?
আর ওই যে বাচ্চাও আছে ওই পাশে, ওই যে ওই যে
মাশাআল্লাহ, অনেক কোয়ালিটি। এটার বাচ্চাও আছে ওই যে নিচে বাচ্চাগুলা না, এই যে এই যে। আচ্ছা ভাই, বাচ্চাগুলা কত হইলে ছাড়বেন ভাই?
বাচ্চাগুলো ভাই সাতশো টাকা।
সাতশো টাকা। আচ্ছা, এই জোড়ার বাচ্চাও আছে ভাই, সাতশো টাকা হইলে আসলে বিক্রি করবে। চমৎকার। আচ্ছা, এবার চলে যায় ফিল ব্যাগে। ভাই ফিল ব্যাগের জোড়াটা কত হইলে ছাড়বেন?
শিল্পেকের জোড়াটা ভাই দাম চাই পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, দাম চান পঁয়ত্রিশশো।
পিছনেরটা মাদি, সামনেরটা নর।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমরা জানি ভাই, এতটুকু তো জানি ভাই।
ওরা তো কথা বলতে পারে না, এই জন্য আমি বলে দিলাম।
আচ্ছা রাসেল ভাই, তো এখন এই জোড়াটা আপনার লাভ ছাড়ার কত? পঁচিশশো।
না, তিন হাজার।
কত ভাই? তিন হাজার। তো রাসেল ভাই এই জোড়াটা তিন হাজার টাকা হইলে ছাড়বে। ভাই সিঙ্গেল ফিল ব্যাগটা নর না মাদি ভাই?
ওইটা মাদি।
ওইটা মাদি। আচ্ছা, তো রাসেল ভাইয়ের কাছে আজকে দেখা যায় ভালো রেসারের কালেকশন আছে, আশা করি কম দামে দিবে। ভাই একটু বলেন পার পিস এভারেজ দাম বলেন, পরে জোড়া জাল লাগবে নিবে।
এখানে সবজি, সবজিটা নর, মাক্সি দুইটা নর, আর বাকি সব মাদি।
আচ্ছা, সবজিটা নর, মাক্সিটা নর, বাকি গ্রিজেল ওই পাশের মাক্সি সব এগুলা মাদি।
তিনটা মাদি, জি, তিনটা নর, তিনটা মাদি।
আচ্ছা ভাই এখন বলেন ভাইয়া পার পিস কেমন দামে ছাড়বেন?
মাদিগুলো পড়বে এক হাজার টাকা, নরগুলো পড়বে আটশো টাকা।
আটশো টাকা। আচ্ছা, আর ভাই এখানে আমরা দেখতে পাচ্ছি সিরাজি
কোনটি?
ভাই, ভাই সিরাজি দুইটা মাদি, সিলভার আর হচ্ছে ইয়েলো।
সিরাজি দুইটা মাদি, কি হলো
আচ্ছা, পার পিস কেমন পড়বে ভাই সিলভার আর এই ইয়েলো?
দাম চাই এক হাজার টাকা করে রানিং।
একদম রানিং এক হাজার টাকা করে পার পিস। তো এক হাজার টাকা করে পার পিস পড়বে। আর ভাই রেড এক্সিবিশন কি জোড়া ভাই?
নর দুটাই
দুইটাই নর। আচ্ছা, তো এক্সিবিশনের নর পার পিস কেমন দামে ছাড়বেন ভাই?
বারোশো করে,
বারোশো করে না?
একটা এক হাজার, একটা বারোশো।
একটা এক হাজার, একটা বারোশো। হিউজ পরিমাণে চন্দনা দেখতেছি আজকে আপনার কাছে।
জি,
তো চন্দনা পা জোড়া কত করে চাচ্ছেন ভাই?
এগুলো জোড়ার দাম চাই ভাই পনেরোশো টাকা, বারোশো করে হলে নিতে পারবো
বারোশো করে হলে নিতে পারবো। এটা কি একদম না এক হাজারে নামবেন?
একদম।
একদম। আচ্ছা ভাই, লাল বোম্বাই জোড়া কত হইলে ছাড়বেন ভাই?
ওইটা ভাই খুব ভালো ডিম বাচ্চা করে, ওটার বাচ্চা ওর সাথে বাচ্চা আছে, যে আরেকটা বাচ্চা আছে, ওটা একটু অসুস্থ ছিল, বাসা জব করছি।
আচ্ছা, এই যে বাচ্চাটা না,
জোড়াটা এক হাজার টাকা হলে নিতে পারবো।
এক হাজার টাকা হলে নেওয়া যাবে। এগুলা কি আপনার ভাই? ছিল এগুলা আপনার না?
না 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 না,
আচ্ছা, তারপরে ভাই এদিকে কিছু,
দুইটা মাল্টেক্সের মাদি আছে,
আচ্ছা মাল্টেক্সের মাদি কত ভাই কালো?
এগুলো এক একটা পনেরোশো করে।
আর বোম্বাইটা কি ভাই?
নর ছয়শো টাকা।
নর।
আর জার্মান কুপারের ওইটা নর, ওইটার দাম চাচ্ছিলাম পনেরোশো টাকা, এক হাজার টাকা হলে বিক্রি আছে।
এক হাজার টাকা নিতে পারবো। আর ভাই এখানে সিরাজি আছে ভাই, সিরাজি।
হ্যাঁ ভাই, হ্যাঁ বলো।
হ্যাঁ ভাই, সিরাজির প্রাইস কত ভাই?
আঠারোশো করে জোড়া,
আঠারোশো টাকা করে জোড়া। আচ্ছা, আঠারোশো টাকা করে জোড়া। রাসেল ভাই এই কিং এর জোড়া কত?
দুইটাই মাদি।
কিং
কিং জোড়াটা ভাই তিন হাজার টাকা,
তিন হাজার টাকা। তো মাশাআল্লাহ খুব সুন্দর গেটআপ, ফুল শোকিং।
দুইটাই মাদি,
তিন হাজার টাকা ভাই দাম চাইছে, হয়তো দামাদামি করলে আর একটু মাইনাস করতে পারবেন।
একটা ছয় পরের মাদি আর একটা হলো আট পরের মাদি।
রাসেল ভাই সাদা নটটা কত চাচ্ছেন?
দুই হাজার টাকা
রাসেল ভাই কালো জোড়াটা কত ভাই?
দাম চাই, পাঁচ হাজার টাকা দাম বলার সুযোগ আছে।
আচ্ছা, এটা কি রিং এর মুন্ডিয়ান নাকি ভাই?
কার্টুনে আনছি তো ময়লা লাগছে ভাই,
ভাই এটা রিং কি বাইরের না দেশি রিং পরানো তা বলতে পারবেন না, কিন্তু রিং আছে।
তা তো ভাই জানি না সঠিক।
তো রাসেল ভাই সঠিক জানে না।
পছন্দ হয় ভাই,
খুবই চমৎকার জোড়াটা একসাথে দেখানোর চেষ্টা করি আপনাদের। এই হচ্ছে জোড়া, খুবই সুন্দর।
কোনো ভেজাল নেই জোড়া। বলেন
ভাই এই জোড়াটা লাস্ট কত হইলে ছাড়বেন?
বলেন আপনি বলেন।
একদম দামটা আরেকবার বলেন ভাই, মনে নাই।
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার। তো রাসেল ভাইয়ের এই জায়গায় অনেকগুলা সিরাজি কবুতর আছে, বাচ্চা এগুলা। ভাই সেমি অ্যাডাল্ট এগুলা?
হ্যাঁ, এটা সেমি অ্যাডাল, এক জোড়া বাচ্চা এক জোড়া সেমি অ্যাডাল।
আচ্ছা ভাই, আচ্ছা কত করে চাচ্ছেন দুই জোড়া?
ব্লুটা পনেরোশো টাকা আর ওটা আঠারোশো টাকা।
আচ্ছা কালোটা আঠারোশো টাকা। তো রাসেল ভাই আপনার একটু ফোন নাম্বারটা দিয়েন ভাই।
Zero one seven one eight seven six seven two double three.
ভাই সিলভার আর ইয়েলো জোড়া কত চাচ্ছেন ভাই?
সিলভারটা হলো রানিং, হ্যাঁ, আর হলো ইয়েলোটা জোড়া বাচ্চা, দুই মাসের বাচ্চা।
সিলভার রানিং বাচ্চা। আচ্ছা কত রাখবেন ভাই বাচ্চাটা আর বড়টা?
বাচ্চাটা হলো একদম ফিক্স তেরোশো টাকা পড়বো।
একদম তেরোশো,
আর ইটা সিলভারটা পড়বো একদম পঁচিশশো।
পঁচিশশো। এই পাশে ভাই সিঙ্গেল সিঙ্গেল
সিঙ্গেল সিঙ্গেল, হ্যাঁ, লালটা নর, কালোটা মাদি, লক্কাটা মাদি।
এই দুইটা কত ভাই?
এই দুটো হলো সতেরোশো টাকা।
আর কিং এর সাদা কিং এর জোড়াটা ভাই?
জোড়ার দাম চাওয়া দাম হলো দুই হাজার, আলোচনা সাপেক্ষে।
মার্শাল, এটা তো ডিফারেন্ট একটা কালারের কবুতর, এটা তো খুব কম পাওয়া যায় নাকি?
কামাসিন, হ্যাঁ, এটা খুব কম পাওয়া যায়, লাইট কালার, হ্যাঁ মিলি।
গামাচিং, তা আবার লাইট কালারের মিলি। আচ্ছা এই জোড়াটা কত হইলে ছাড়বেন ভাই?
এই জোড়াটা তো না গ্যারান্টি, জোড়া গ্যারান্টি নাই, হয়তো দুটো নর হইতে পারে।
আচ্ছা দুইটা নর হইতে পারে, পার পিসের দাম বলেন।
পার পিসের দাম হলো পনেরোশো।
পনেরোশো। আর এখানে ভাই কালো কি জোড়া কিং কত ভাই কালোটা?
কালোটা জোড়া পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম।
আচ্ছা আর ড্যানিশটা মাদিটা কত চাচ্ছেন ভাই?
ড্যানিশটা মাদি পনেরোশো টাকা চাওয়া দাম।
পনেরোশো টাকা চাওয়া দাম।
মাশাআল্লাহ, খুব সুন্দর ড্যানিশটা। তো ভাই আপনার ফোন নাম্বারটা একটু দেন ভাই।
Zero one seven two six one zero four eight seven eight.
এছাড়া ভাইয়ের কাছে হোমা কবুতরও আছে, কালেকশন করতে পারবেন। এই দুইটা কি জোড়া দিচ্ছেন ভাই?
জোড়া জোড়া দিছি, ওই জোড়াটা পনেরোশো টাকা রাখ।
তো এই জোড়াটা কত রাখবেন ভাই? পনেরোশো, একদম পানির দামে পনেরোশো। জুয়েল ভাই, আপনি নাকি কবুতরের ব্যবসা বাদ দিয়ে পাখির ব্যবসা শুরু করছেন?
হ্যাঁ, নেদারল্যান্ড
নেদারল্যান্ড। ভাই চাপা তো ভালোই মারা শিখছেন, সবাই কিন্তু দেখতাছে এটা কোন ল্যান্ড।
চাপাইছে রে ভাই। আমি বাংলাদেশে ওই যারা কথা কই পারে চাপা ছাড়া পারে ওই হ্যাঁ রাই খোকা, আমরা তো কথা বেশি কই না ভাই।
কথা খারাপ কর নাই। আচ্ছা, খারাপ কর নাই ভাই। আচ্ছা ভাই, আমিও একটু আজকে দু একটা কবুতর, ভালো কবুতর দেখান, হাটের কালেকশন যেটা বেস্ট আপনার কাছে।
মাদি ভাই, এটা অনেক টপ কোয়ালিটির একটা মাদি,
আহ, হ্যাঁ, মাদির ফিটনেস দেখে বোঝা যাচ্ছে ভালো মাদি। তো ভাই ভালো মাদির দাম কত ভাই?
এটা পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা। একটু ফেদার টেদার দেখান তো ভাই। আচ্ছা, কমে বেচার ইচ্ছা নাই জুয়েল ভাই?
না ভাই, এটা পনেরোশো, এটা ভালো মাদি ভাই।
চোখটা দেখি জুয়েল ভাই, এটা কি চব্বিশ সালের কবুতর?
হ্যাঁ চব্বিশ।
এটা মাদিটা কিন্তু চব্বিশ সালের, হ্যাঁ, ইয়াং কবুতর একদম, একদম পনেরোশো।
হ্যাঁ ভাই, এটা পেরেক দিয়েছে।
পেডিগ্রি আছে। আচ্ছা, এটার প্রাইস কত পড়বে জুয়েল ভাই?
এর প্রাইস হলো আপনার গিয়া দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, মানে পেডিগ্রির জন্য পাঁচশো বেশি।
হ্যাঁ,
পাকটাক মেলেন তো একটু দেখি ভাই, আপনি কোন দেশি ফেন্সিয়ার এর ভাবে পাক মেলতাছেন, এটা তো হচ্ছে না ভাই। নেদারল্যান্ড না বেলজিয়াম?
আমি আমি ভালোবাসি বেলজিয়াম ভাই।
আপনি ভালোবাসি বেলজিয়াম।
আমার ইচ্ছা আছে যে ট্যুরে সপ্তাহ লাগে হলেও বেলজিয়াম ভাই যাওয়ার ইচ্ছা আছে, মানে হজ করার পরে ইনশাল্লাহ।
আচ্ছা, হজ করা।
ভাই বাইরে দেখেন তো ভাই কি কয় ভাইকে, আপনারা ধরুন ভাই, হজে হজে যাওয়ার আগে বলে বেলজিয়াম যেতে হয়।
আচ্ছা জুয়েল ভাই, এগুলা ফাপড়বাজ ভাই বলবে, আপনি যদি ফাপড়বাজ হন তাহলে বলতে পারেন। জুয়েল ভাই, আপনি গ্রিজেল জোড়া কত চাচ্ছেন ভাই?
তিন হাজার টাকা
তিন হাজার। বিক্রি কত হইলে করবেন?
বিক্রি করুম পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, একদম রানিং।
একদম এই যে বাচ্চারাই খেয়েছি ভাই, আমার মনে বলে বাচ্চা আনি নাই। এই যে ফুটটা দেখেন,
আচ্ছা দাঁড়ান দেখাচ্ছি। হুম, ঠিক আছে।
আজারে পেঁচাল পাইরা কই তোর বেশি ভাই। আমি বাংলাদেশের মানুষ বালা মানুষের বালা মানুষ বালা মতো চিনে মারে।
তা জুয়েল ভাই আপনার ফোন নাম্বারটা দেন ভাই। আচ্ছা ঠিক আছে, আর নাম্বারটা দেন।
শুনেন, যারা অনলাইনে কবুতর কিনেন বেশিরভাগই বোকা মানুষ, কারণ আপনারা চাপারে বিশ্বাস করেন বেশি। যে কথা বলতে পারে, হ্যাঁ ওই একই জিনিস কথা বলতে পারে, এক টাকা জিনিস ব্যস্ত আছে দশ টাকা, অথচ অনেকে কথা বলতে পারে না, ওই এক টাকাটা এক টাকাও সে বেচতে পারে না।
না, কত সত্য।
আপনারা মিয়া সতর্ক থাকবেন, আপনারা হলে বুঝেন কম।
আচ্ছা ভাই নাম্বার দেন।
যে কইলো এই যে আমি যদি কই যে পাইথন, এই আমি যদি পাইথন কই, কই আমি পাইথন কই লইব, আর বাপ মার কোনো ইমু আছে, কিছু আছে, খবর আছে আমার কাছে।
না খবর নাই। না না,
তাহলে আমি যে একটা আন্দাজে লাইন কইলাম, এই পাইথনের বাচ্চা ওর দাদা এক হাজার কিলোমিটার রেস করার এবিলিটি রাখে, বাল রাখে, ও কিন্তু কই লইব?
আচ্ছা তো জুয়েল ভাই একদম ভরা বাজারে এই কথাগুলো বলতেছে, এখানে সবাই আছে,
মিয়া, যা বাস্তব তাই কই দিব, কম দামি কইতর কম দামি। ওই মিয়া রেসার তো রেসারই, ওই যে কয় অনেকে কয় Belgium line, Netherland line, line আবার বেলজিয়ামেরও হয়নি মিয়া।
এরা তো আসছে এই দেশ থেকে আর কি।
এই একটা কইতর যে ক্রস কইতর দশটা ক্রস খাইছে, অনলাইনও মিয়া বেলজিয়াম। বাংলাদেশের কইতর এটি না, বাংলাদেশের কবুতর গোল্লা কইতর, গিরিবাজ কইতর, এটা হলো বাংলাদেশের কইতর।
না অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, গোল্লার গিরিবাজ কবুতর। ঠিক আছে ভাই, আপনি উত্তেজিত হবেন না, পরে আপনার বরফ খাওয়াইতে হইব।
এটা তো দশটা হয় মিয়া, তো আমরা কি মিয়া উচিত কথা কমু, আল হাক মুরুন, হক কথা মিয়া তিক্ত, এটা যদি দিতে হয় তা আমার কইতে হইব।
আচ্ছা নাম্বার দেন চালু কইরা। আচ্ছা ঠিক আছে না
Zero one six eight double two three four three six five, পিছনে আছে চাওয়ালা।
ভাই, আপনার কি সবজি দুইটাই নর
না, মাদি।
মাদি? জোড়া কিনলেন না বিক্রি করবেন?
জোড়া বিক্রি হবে না। জোড়া না, এটা কিনা না, মানে এটা নর মিলাম।
আচ্ছা বিক্রি হবে না মানে কিনছেন? ও আচ্ছা আচ্ছা, হাটে নিয়ে আসছেন, নর মিলাবেন।
জি।
আচ্ছা আচ্ছা ভাই, বাচ্চা জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই? বারোশো। তো গররা কবুতর ভাই বারোশো টাকা দাম চাচ্ছে। কি দুই তিন পরে আছে ভাই নাকি এক পরে আছে? আচ্ছা, আর চুল্লিটা কত চাচ্ছেন? লাল চুল্লি ভাই এক হাজার। মাশাআল্লাহ, নটটা অনেক সুন্দর, এরকম কালার এখন আসলে পাওয়া যায় না। ছয়শো টাকা বলতেছে। আচ্ছা আদি কবুতর।
হ্যাঁ ভাই, এগুলো মাদি কবুতর।
আচ্ছা, এগুলা পার পিস কেমন চাচ্ছেন ভাই?
পার পিস ভাই বারো তেরোশো।
বারো তেরোশো। এত দাম ভাই?
ভাই ভালো কবুতর ভাই, দাম হবে না।
আচ্ছা ভালো, অনেক ভালো। আর এই পাশে কি সব নর রাখছেন?
এডিও মাদি ভাই,
ও এডিও মাদি। এগুলা পার পিস কেমন দাম ভাই?
সেম দাম।
সেম দাম। আচ্ছা, তারপরে মুসালদম গুলা কেমন দাম চাচ্ছেন?
মুসলদম জোড়াতে এটাছি ভাই দুই হাজার পঁচিশশো।
দুই হাজার পঁচিশশো। আচ্ছা, আর এগুলো মাদি?
এগুলো মাদি।
আচ্ছা, আপনার কাছে তাহলে মাদির কালেকশন বেশি।
হ্যাঁ ভাই,
আচ্ছা, আর নিচের গুলা পার পিস কেমন দাম ভাই?
এই নর ভাই আটশো সাতশো
আটশো সাতশো।
নর ভাই।
আসসালামু আলাইকুম ভাই, আছেন কেমন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই ফ্যান্টেল জোড়াটা কত চাচ্ছেন?
দাম চা পাঁচ হাজার।
পাঁচ হাজার। এটার দাম একটু বেশি মনে হয় না ভাই?
হ্যাঁ বেশি, বা বাজারে নাই তো ভাই, আর আনকমন কবুতর হয়, এটা অ্যাভেলেবেল পাওয়া যায় না।
হ্যাঁ, এই জন্য একটু দাম বেশি। আচ্ছা, আর নিচের ঝাঁকগুলা কত চাচ্ছেন ভাই?
এটা এক জোড়া হইলো আড়াই হাজার টাকা, আর একটা মাঝে আছে হইলো এক হাজার টাকা।
আড়াই হাজার টাকা, এক হাজার টাকা। বিউটির বাচ্চা কত ভাই?
আর এক হাজার টাকা একদম
এক হাজার টাকা একদম। আচ্ছা
জোড়া,
ভাই, হোমার নটটা কত সবজি?
এটা এক হাজার টাকা একদম।
এক হাজার টাকা একদম। আচ্ছা, আর জাবরা কালারের গ্রিবাস গুলা কত করে বেচবেন ভাই?
এটা আটশো আটশো সাতশো এমন পিস।
আচ্ছা হচ্ছে ভাইয়ের নাম্বার, চাইলে ভাইয়ের সাথে এই নাম্বারে যোগাযোগ করে কবুতর কালেকশন করতে পারবেন। এই সিলভার মাদিরা কত চাচ্ছেন?
আটশো
আটশো টাকা। কম হবে না?
একশো টাকা কম হবে।
একশো টাকা কম হবে। আচ্ছা, তো ভাই এটা একশো টাকা কম হইলেও ছাড়বে আর কি। মাশাআল্লাহ, খুব চমৎকার মাদির গায়ের কালার, চোখ দেখেন।
ভাই এই মাদিটার প্রাইস কত?
একই প্রাইস।
একই প্রাইস। আগেরটার থেকে এটার মনে একটু বয়স কম নাকি ভাই?
না বয়স কম না, কুরুজ জারতেছে কবুতর,
ক্রুজ আছে। আচ্ছা আচ্ছা, না কালার আরো সুন্দর হইব দেখে বোঝা যাইতাছে।
আর অনেক সুন্দর হইব,
গলার এদিক দিয়ে পয়রা এগুলো আরো সুন্দর কালার আসবে। একদম সাতশো।
একদম সাতশো।
আচ্ছা এটাও মাদি ভাই?
হ্যাঁ ভাই, এটা মাদের কালেকশন একই দাম।
আজকে কি মাদির কালেকশন বেশি? এটাও কি একদম সাতশো? আচ্ছা, গ্রিবাজের রেট একটু বেশি নাকি ভাই?
না ভাই কবুতর এই তো ভাই, আপনি ভালো কবুতর, ভালো কবুতর পাইতেছি না বলতে ভালো কবুতর তো বেশি ভাই, কথা বোঝেন নাই গে।
ভালো কবুতর পাইতাছেন না? আচ্ছা, না এটা অবশ্যই ভালো। ভাই এই মাদিরা কত যাচ্ছেন ভাই?
বারোশো টাকা ভাই,
বারোশো। এই মাদিরা খুবই চমৎকার একটা মাদি ভাই, বারোশো টাকা চাইছে।
এক হাজার ফিক্স ভাই,
ভাই কম টম কত আছে এটা?
এক হাজার ফিক্স।
এক হাজার ফিক্স। আচ্ছা এই মাদিটার প্রাইস কত ভাই?
এটা সাতশো টাকা ভাই।
সাতশো। তো এই মাদিটার খুব চোখ খুবই সুন্দর।
আট পরে আছে ভাই, এর অনেক সুন্দর হইব ভাই।
আট পরে আছে।
হ্যাঁ ভাই অনেক সুন্দর হইব।
হ্যাঁ তাহলে তো আরো সুন্দর হইব ভাই। আট পরে একটা মাদি কবুতর, এটা সাতশো।
সাতশো।
আচ্ছা ভাই এই কবুতরটা তো অন্যরকম একটা কবুতর, এটা খুবই ভালো একটা কবুতর হবে।
এ কবুতরটা ভাই উড়ার মধ্যে ছাড়া ছাড় লাইনে খুব ভালো হবে।
যা দেখছি আমার কাছে জাতের ভালো, এই মাদিটারে আগায় রাখবো। তো এই
যারা উড়াইবার চায় ভাই, এগুলোকে আর এক পিস আছে মাদি, আর এক পিস মাদি আছে।
আরেক পিস আছে। আচ্ছা
এরা ভাই উড়া ছাড়া ছাড়ি রাজা হবে।
এটা কত ভাই?
এটা ছয়শো টাকা, পাঁচশো টাকা ফিক্স।
ছয়শো টাকা, পাঁচশো টাকা পিস। তো ভাই দুই পিস মাদি কত চাচ্ছেন পার পিস?
দুই পিস মাদি ভাই, এটা সাতশো টাকা ভাই, এটা ছয়শো টাকা,
সাতশো আর ছয়শো। তো সাতশো টাকা আর হচ্ছে ছয়শো টাকা। আর ডেলিভারি তো করতে পারবেন সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ।
ভাই নটটা কত? নটটা তো অনেক সুন্দর ভাই।
হুম জোড়া হবে, জোড়া সেল হবে।
ভাই নরের প্রাইসটা কত?
সাতশো টাকা ভাই,
সাতশো টাকা।
জোড়া পনেরোশো চাচ্ছে।
এই কবুতরটা খুব পছন্দ হয়েছে, ভালো উড়বে। যদি জোড়া থাকতো তাহলে নেওয়ার চেষ্টা করতাম। মাদি তো নাই
না মাদি নাই, সিঙ্গেল
ভাই। এটা কি জোড়া? জোড়া।
জোড়া দেখাই দিচ্ছি ভাই।
আচ্ছা প্রাইস কত চাচ্ছেন ভাই?
জোড়া এটা ভাই একদম এগারোশো টাকা নিতে পারবো।
নটটা তো অনেক ভালো জাতের আর কি, চোখটা অনেক সুন্দর।
মাদিটা দশটা আছে পাক,
মাদিটাও দশটা আছে। লাস্ট কত ভাই?
একদম এগারোশো টাকা, একশো টাকা ব্যবসা।
একদম এগারোশো। তো ভাই এটা কি নর না মাদি?
নর, হ্যাঁ কালোটা জোড়া, হ্যাঁ জোড়া পাঁচশো টাকা ভাই,
নর। আচ্ছা সবজি নটটা কত চাচ্ছেন ভাই? পাঁচশো টাকা। চোখটা খুবই সুন্দর, উড়বে ভালো কবুতর।
এগারোশো টাকা পড়বে।
একশো টাকা ব্যবসা হবে, এক হাজার টাকা নিজেরই কিনা ভাই। মাদি মাদিরা সিঙ্গেল বিকলেও আটশো নয়শো টাকা বিক্রি।
তো ভাই আপনার ফোন নাম্বারটা দেন ভাই,
Zero one nine six nine one four zero double six seven,
আরেকবার বলেন আস্তে আস্তে।
zero one nine six nine one four zero double six seven.
পাঙ্খি এক জোড়া কবুতর দেখতে পারতেছি, হ্যাঁ ডিপ ব্লু ফুল ভাইব্রেশনের।
ভাই একবারে ডিপ ব্লু চোখের ফুল ভাইব্রেশনের। হ্যাঁ জাবরা আবার।
হ্যাঁ, কত চাচ্ছ জোড়াটা?
ভাই জোড়াটা চাইলে পাঁচ হাজার টাকা, নিলে একবারে তিন হাজার যাবে।
একদম তিন হাজার।
একবারে ব্লু চোখ,
আচ্ছা, কেউ যদি নেন ওর থেকে ভাইব্রেশনের যদি থাকে হাটে, ভাইব্রেশনের ভিডিও দেখে তারপরে নিতে পারবেন, সমস্যা নেই।
একবারে অরিজিনাল পেয়ার এটা।
আচ্ছা, একটু চোখগুলা দেখাও একটা একটা করে। এটা নর, এটা নর কবুতরটা।
হ্যাঁ
মাদিটা মনে হয় বেশি ব্লু নরের থেকে না?
হ্যাঁ বেশি ব্লু। হ্যাঁ জাবরা হইব ভাই, আরো জাবরা হইব।
কি এক পাট্টা কবুতর?
এক পাট্টা কবুতর।
গ্রিজেল, বাঘা গ্রিজেল জোড়াটা কত চাচ্ছ?
জোড়াটা ভাই চাইলে তিন হাজার, নিলে একদম দুই হাজার টাকা ভাই,
নিলে একদম দুই হাজার টাকা, এক হাজার টাকা পার পিস।
এক হাজার টাকা পার ইয়াং কবুতর ভাই।
দুইটাই তো একদম ইয়াং কবুতর, তো দুই হাজার টাকা হলে নিতে পারবেন, একদম সস্তা, এক হাজার টাকা পার পিস। সবজি জোড়াটা কত চাচ্ছ?
সবজি জোড়াটা ভাই চাইলে তিন হাজার, নিলে একদম দুই হাজার যান, একদম দুই হাজার, আর কম নাই ভাই, একবারে কম।
নিলে একদম দুই হাজার, আর কম হবে না? আর কম নাই। দুইটার পাই তো রিং আছে না?
হ্যাঁ দোনোটার পায়ে রিং আছে।
খুবই সুন্দর কবুতর জোড়াটা, এটা নর আর এটা মাদি।
ওই যে হ্যাঁ
আচ্ছা, কালো মাদিটা কত চাচ্ছ?
কালো মাদিরা ভাই রিং নাই পায়ে, পনেরোশো টাকা।
রিং নাই, পনেরোশো,
হ্যাঁ নিলে একদম বারোশো টাকা ভাই।
একদম বারোশো।
হ্যাঁ
চোখটা ধরো তো দেখি ভাই, একদম বারোশো, আর কম হবে না?
একদম বারোশো। না ভাই একদম।
নাম্বারটা দাও।
Zero one seven eight nine five double eight seven zero nine.
Delivery possible?
Delivery possible সারা বাংলাদেশ।
লাল খাকি দুই পিস নর। আচ্ছা, এগুলা পার পিস কেমন দাম চাচ্ছ?
এই নটটা পড়বে একবারে ছয়শো টাকা, আর এই নটটা পড়বো আটশো টাকা।
আটশো টাকা। আচ্ছা, এটা চোখটা তো খুবই সুন্দর।
ছয়শো।
ছয়শো। দুই পিস নর। আচ্ছা, এগুলার পার পিস কেমন দাম চাচ্ছ?
এই পার পিস আটশো টাকা দাম চাচ্ছি, নিলে সাতশো টাকা পিস রাখ।
সাতশো একদম। খুবই সুন্দর বা জাবরা কবুতর, দমবাজু কালো আছে। কত সবুজগুলো কত চাচ্ছ?
একবার ছয়শো করে পিস ভাই,
একবারে ছয়শো করে পিস।
সব রোড করা কবুতর, পাল্লা করা আছে।
হ্যাঁ, এটা সুন্দর এবং ভালো জাতের কবুতর, ছয়শো টাকা পার পিস। কি একদম ছয়শো?
এগুলো কি পার পিস ছয়শো?
একবার ছয়শো টাকা পার পিস।
আচ্ছা, এগুলো পার পিস ছয়শো।
সব রোড করা আছে কবুতর, ছাড়া ছাড়ি সব পাল্লা করা কবুতর।
সব পাল্লা করা আছে।
এক বড় ভাইয়ের কবুতর
তো কয় পিসে লট নামাইছো আবার?
তিনশো,
তিনশো। তো তিনশো পিসের লটের কবুতর। এই জোড়াটা কত চাচ্ছ? না সরি, দুইটাই তো নর।
দুইটাই নর, ছয়শো করে পিস।
পার পিস সাতশো, ছয়শো।
ছয়শো ছয়শো খালি ছয়শো, পাঁচশো।
তো এই দুইটা নরও খুব চমৎকার, হয়তো একটু ক্রুজে আছে, মানে মোল্ডিং এ আছে।
ডেলি ডেলি চাই ভাই, ডেলি।
মোল্ডিংটা গেলে অনেক সুন্দর লাগবে, প্লাস চোখের কোয়ালিটি অনেক ভালো। ওটা কত চাচ্ছ মেহেদি?
দুইটা দুইটা নর
সরি, এটাও দুইটা নর। আচ্ছা, এখন যেগুলো দেখতেছেন সেগুলো নর, ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা পিস। সব রোডে পাল্লা করা আছে কবুতর ভাই,
দুইটাই পাল্লা করা আছে না? আচ্ছা মেহেদি, এটাও তো নর দুইটা, ছয়শো করে।
ছয়শো করে ভাই, সব পাল্লা করা কবুতর ভাই,
এগুলো কি পাল্লা করা আছে? এটা তো অনেক ভালো কোয়ালিটির কবুতর, এই কবুতরটা পছন্দনীয়।
সব এভারেস্টে ভাই।
সবই ভালো, কিন্তু এটা একটু অন্যরকম ক্ষমা আর কি,
এটা কবুতর খুব অন্যরকম, গেটআপ অন্যরকম,
গেটআপ অন্যরকম, সুন্দর চোখ, সব দিক দিয়েই আছে।
বেগুনি পা।
বেগুনি পা। হ্যাঁ, খয়রা গলা কত চাচ্ছ দুইটা নর?
হারিকেনটা ভাই আটশো পড়বো, এটা ছয়শো।
আচ্ছা হারিকেন এটা ছয়শো, চুইঠালটা ছয়শো।
বিটি স্পিড কবুতর ভাই,
দুইটা নর একই চোখের, পুরান জাতের দুইটাই বিডার।
একই চোখে পুরান জাতে, এদিরা পাল্লা করেন যে বিডার কবুতর
আচ্ছা মাশাআল্লাহ,
ছয়শো করে দেবে।
ছয়শো কইরাই না? চমৎকার চোখ। নর এটা কত?
নর ভাই পাঁচশো টাকা হতো।
তিনশো, পাঁচশো টাকা রাখা যাইব।
পাকিস্তানি কবুতর কোনো দাম না আমার কাছে, চারশো দিলে ভাই দিয়ে দেব,
চারশো গুলো দিয়ে দিবা। আচ্ছা,
পাকিস্তানি চলে না।
পার পিস কেমন দাম চাচ্ছ মাদির?
আটশো টাকা একবারে ভাই।
আটশো টাকা একবারে। তো খুবই সুন্দর মাদি দুইটা, চোখের চোখের ডিটেল অনেক ভালো আছে,
নর ভাই
কালারও সুন্দর। তো এই দুই পিস মাদি কত চাচ্ছ?
এক হাজার আটশো।
এক হাজার আটশো। চমৎকার I sign. এটা তো মনে হয় ঠোঁট একটু ইয়ে আছে না?
ঠোঁটে মাথা হালকা একটু মাথা ঠোঁটে সমান, চোখা মাথাটা ইয়ে সমান।
এই দুই পিস মাদি কত চাচ্ছ?
এক হাজার সাতশো।
এক হাজার আর সাতশো না?
হুম,
তো মেহেদি, তোমার ফোন নাম্বারটা দাও ভাই।
Zero one three zero five double two five four one seven, location Boli airport.
তোমারে তো অনেকে ফোন দিয়ে পায় না, নাম্বার বন্ধ থাকে, কারণ কি?
ভাই দশটা পর ফোন দিলে ফোন বন্ধ বেশিরভাগ থাকে, দশটা পর ফোন দিলে ফোন বন্ধ,
রাত দশটার পর কোন কোন টাইমে তুমি ফ্রি থাকো, মানে ফোন টোন ধরতে পারো রাত দশটার আগে?
দশটার আগে ফোন দিব। অনেকে রাত চারটা তিনটা দুইটা আড়াইটা বাজে কল দেয়, বাংলাদেশের মানুষ, বাইরে মানুষ দেয় এটা ঠিক আছে।
আচ্ছা।
আর আট আটে আইতে হয় ভাই, দশটার পর ঘুমাই যাই আমি দোকান।